আসসালামু আলাইকুম, FISH WORLD থেকে। তো অন্যান্য সব সময় কাঁচা বিভিন্ন মাছ নিয়ে আসি, তো আজকে আনকমন একটা জিনিস নিয়ে আসছি, কাঁকড়া ফ্রাই। আমরা শুধু বিক্রি করি তা না, আমরা নিজেরাও খেয়ে দেখি আমাদের আইটেমগুলোর গুণগত মান কেমন। যদি ভালো হয় তাহলেই ওই আইটেমগুলোই ফিশ ওয়ার্ল্ডে সেল করে, অন্যথায় আমরা আমাদের যেসব আইটেমগুলো আমরা খেয়ে নিজেরা ভালো মনে করি না সেটা আমরা সেল করি না। এই যে কাঁকড়া খাচ্ছি আমি, আপনারা নিয়ে ট্রাই করে দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমাদের কাছে রেডি টু কুক আছে, কাঁচা আবার রান্না না, এবং আপনি নিয়েও প্রসেস করতে পারবেন। বড়ও আছে ছোটও আছে। তো সবাই পাশে থাকবেন, ফিশ ওয়ার্ল্ডে ফলো রাখবেন। সবাইকে ধন্যবাদ।